আমাদের এই পথচারীদের জন্য ইফতার আয়োজনে ইসরাত জাহান আপু তিনি স্পন্সর করেছে। আমরা গত 5 বছর যাবৎ 1,26,000 মানুষের ইফতার আয়োজন এখান থেকে দাঁড়িয়ে আমরা বিতরণ করেছি। আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এটা এই জন্য করি যেন ইফতারের সময়ে আমরা পেরেশানি না হই যে কোথায় ইফতার করব। আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন। আর একটি অনুরোধ থাকবে, অনুরোধটা হলো আপনারা সবাই বাংলাদেশকে অগ্রাধিকার দেবেন। বাংলাদেশ ফার্স্ট, ফার্স্ট প্রায়োরিটি। পণ্য কেনাকাটা, সম্মান, মর্যাদা সব কিছুর ক্ষেত্রে বাংলাদেশকে অগ্রাধিকার দিবেন এবং ভারতীয় পণ্য বর্জন করবেন। এটা আমরা প্রত্যেক বছর ইফতারের সময় আমরা এটা বলি। আপনারা এইটাতে চেষ্টা করবেন, এইটাতে প্র্যাকটিস করার জন্য। পথচারীদের জন্য ইফতার এই মুহূর্তে এখনই শুরু হচ্ছে। আমি রাঙ্গা কাকা এই পাশেই থাকবে, উনি দেখবে এখান থেকে।
ও একটা ইফতারি দিয়া হোক, তারপর আরে বুট দিয়া হোক।
আমরা একসাথে নিয়ে যাবো, সমস্যা নাই। এখনই আসেন, এখনই আপনি এই পাশ থেকে কাকা আপনি এখান থেকে একজন একজনকে দেওয়া শুরু করেন। আর আপনি ওই পাশে একটু দেখবেন যে ওই পাশ থেকে কেউ যেন এই পাশে না আসে, ঠিক আছে? বিসমিল্লাহ করে শুরু করি আমরা। হ্যাঁ, বিসমিল্লাহ, ঠিক আছে। দুই, হ্যাঁ, এই পাশ থেকে আর কেউ ওকে দিবা না, এই পাশে দিয়ে দেন, ঠিক আছে? সবাইকে, আমাদের মা বোনদেরকেও দিয়ে দেন একটু আস্তে আস্তে। আমাদের রিক্সাওয়ালা ভাইদেরকেও দিয়ে দেই। রিক্সাওয়ালা ভাইরা সহ যে কোনো নাগরিক একটু লাইন করে আসবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? সবাই একটু হেল্প করি, দ্রুত দ্রুত একটু হেল্প করি, ঠিক আছে? লাইন ছাড়া কেউ আসবো না, সহযোগিতা করব। আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের রোজদার ভাইদের জন্য এই ইফতার আয়োজন করা হয়েছে। ইফতার নিতে কেউ সংকোচ বোধ করবেন না যে এইটা আপনার জন্য না, এটা সকল রোজদারের জন্য। এটা কিন্তু গরিবের ইফতার না। এটা খুব ভালো করে আমরা রান্না করেছি, মাংসের পরিমাণ যথাযথ আছে। আমি অনুরোধ করব আমাদের সহযোদ্ধা তাকে কিছু বলার জন্য, আপনি সবাইকে একটু গাইড করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়েরা সবাই আসুন, সবাইকে রমজানুল মুবারক। আমাদের ভাই সবাই সিরিয়াল ধরুন প্লিজ। এই চাচা, চাচা একটু এই পাশে আসেন চাচা। এই ধরেন আপনি কত করে, আমি সিরিয়ালটা মেনটেন করাই
সবাই লাইনে আসবেন, লাইন ছাড়া কোনো আবদার গ্রহণযোগ্য নয়।
ভাই। একটু।
সবাই লাইন করে আসবেন, একটু মেহেরবানি করে আমাদের সহযোগিতা করবেন লাইনের মাধ্যমে। লাইন ছাড়া কেউ আসবেন না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, সবাই লাইন করে আসবেন, সবার জন্য এই খাবারটা। আর শারীরিক প্রতিবন্ধী যদি এরকম দেখেন, আপনাকে খাবার দিয়েছি মুরব্বী, এই যে হ্যালো দিয়েছি আমি, আমার নিজ হাতে দিয়েছি। এই পাশ থেকে না, এই পাশ থেকে কোনো খাবার হবে না, সবাই লাইনে।
সবাই লাইন থেকে কথা না বলি, সবাই লাইনের মধ্য দিয়ে আসি। এখন সবাই লাইনের মধ্য দিয়ে আসি, সবাই একটু সহযোগিতা করি। সবাই ভারতীয় পণ্য বর্জন করবেন। আমাদের এই ইফতার আয়োজন থেকে আপনাদের প্রতি আমাদের আবেদন, দেশীয় পণ্য ক্রয় করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। একটু বাইকওয়ালা ভাই সামনে টান দিয়ে চলে যান, চলে যান একটু। হ্যাঁ, আমাদের মায়েদেরকে একটু দিয়ে দিন খাবারটা একটু ফাঁক ফাঁকে, ঠিক আছে? এই যে আমাদের মা আছে এখানে একজন, ওনাকে দিয়ে দেন, লাইন ধরা লাগবে না ওনার, ওনাকে একটু দিয়ে দেন।